আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা 30-এ যে প্রশ্নের অঙ্ক রয়েছে, দেখো এই যে এখানে একটি প্রশ্নের অঙ্ক রয়েছে, এরপরে যে এই যে নিচে দুইটি প্রশ্নের অঙ্ক রয়েছে, এর প্রত্যেকটি অঙ্ক আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো প্রথম অঙ্কে কি বলেছে, কোনো বিদ্যালয়ে মোট ৫,৪২৪ জন শিক্ষার্থী আছে। মোট শিক্ষার্থী আছে কত? ৫,৪২৪ জন। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা আছে ২,৬৭১ জন। ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত আছে? দেখো এখানে কিন্তু ছাত্রীর সংখ্যাটা দেওয়াই আছে, কিন্তু ছাত্রের সংখ্যা দেওয়া নেই। কিন্তু এই যে মোট শিক্ষার্থী, এই মোট শিক্ষার্থীর মধ্যে এখানে কিন্তু ছাত্রছাত্রী দুইটার সংখ্যাই দেওয়া আছে, কিন্তু উল্লেখ করে দেওয়া আছে নির্দিষ্ট করে শুধু ছাত্রীর সংখ্যা। তাহলে এখন আমাদের ছাত্রের সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? <clears throat> আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা যদি এই ছাত্রীর সংখ্যাটা বিয়োগ করি তাহলে কিন্তু ছাত্রের সংখ্যাটা বের হয়ে যায়। কিভাবে অঙ্কটি আমরা করব? অঙ্কটি আমরা সুন্দরভাবে করব। বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে কত? প্রথমে লাগবে বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে ৫,৪২৪ জন। এরপর বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত লাগবে বিদ্যালয়ে, এখানে ডট ডটও দিতে পারো। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা, দেখো ছাত্রীর সংখ্যা দেওয়া আছে, আমরা ছাত্রীর সংখ্যাটা লিখে দিব। ছাত্রীর সংখ্যা আছে, এই যে ছাত্রীর সংখ্যা দেওয়াই আছে ২,৬৩১ জন। তাহলে আমরা এখানে লিখব ২,৬৩১ জন, একটি দাগ দিব। দেখো যেহেতু আমাদের মোট শিক্ষার্থী থেকে ছাত্রীর সংখ্যাটা বাদ দিব, তাহলে বাদ দিলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। অঙ্কটি আমরা বিয়োগ করব। এখন আমরা লিখব বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা। সুতরাং বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা বের করব আমরা এখন।
ছাত্রের সংখ্যা কত দেখো, 4 থেকে 1 বিয়োগ করলে আমরা পাই 3, উপরে আছে 2, নিচে আছে 3, 2 ছোট 3 বড়। উপরের সংখ্যা ছোট হলে এটাকে মনে মনে আমাদের কি করতে হবে, 12 ধরতে হবে। তাহলে 12 থেকে 3 বিয়োগ করলে আমরা কত পাই, 12 থেকে 3 বিয়োগ করলে আমরা 9 পাই। এই হাতের একটা এই 6-এর সঙ্গে যোগ হয়ে 7 হবে। উপরের সংখ্যাটি ছোট, এটাকে মনে মনে 14 ধরবো। তাহলে 14 থেকে 7 বিয়োগ করলে আমরা কত পাই, 7। এই হাতের একটাকে আমরা এই 2-এর সঙ্গে যোগ করব, 2 আর হাতের একে 3 হবে। 5-এর থেকে 3 বিয়োগ করলে আমরা কত পাই, 2। তাহলে আমরা ছাত্রের সংখ্যা কত পেলাম, 2793 জন। আমরা লিখব উত্তর, উত্তর 2793 জন। এরপরের অঙ্কটি কি বলেছে দেখো, কোনো বিদ্যালয়ে 2793 জন বালক ও 2631 জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে? তাহলে দেখো আমরা আমাদের মোট মানে সর্বমোট ওই বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে এটা বের করতে বলেছে। তাহলে এই বালক আর বালিকার সংখ্যা দুটো যদি আমরা একত্রে যোগ করি তাহলে কিন্তু মোট কতজন শিক্ষার্থী রয়েছে এটা বের হয়ে আসবে। তাহলে আমাদের কি করতে হবে, অঙ্কটি যোগ করতে হবে। আমরা লিখব বিদ্যালয়ে বালক আছে কতজন, 2793 জন। বিদ্যালয়ে বালক আছে, বিদ্যালয়ে বালক আছে কত, 2793 জন। বিদ্যালয়ে বালিকা আছে, বালিকা আছে কতজন, 2631 জন।
একটু দাগ দিব। এখন মোট শিক্ষার্থী রয়েছে কতজন? সুতরাং শিক্ষার্থী আছে, দেখো শিক্ষার্থী রয়েছে, এটা লিখতে হবে। তাহলে মোট বললে অঙ্কটি কি করতে হয়? যোগ করতে হয়। যখন দেখবে মোট লেখা রয়েছে, কোনো কিছু বলেছে মোট কত হবে, মানে একত্রে মোট বলে কি হয় বেশি হয় না, তাহলে অঙ্কটি যোগ হবে। কিভাবে যোগ করব? 3 আর 1 যোগ করবো। 3 আর 1 যোগ করলে 4, 9 আর এই 3 যোগ করলে আমরা কত পাই? 12, 12 2, হাতে থাকে 1, 1 এই 7-এর সঙ্গে যোগ হবে, 7 আর 7 যোগ করলে 14, 4, হাতে থাকে 1, হাতের 1 এই 2-এর সঙ্গে যোগ হয়ে 3 হবে, 3 আর 2 যোগ করলে 5। তাহলে আমরা মোট শিক্ষার্থী পেলাম কত? 5424 জন। উত্তর 5424 জন। পরবর্তী অঙ্কতে কি বলেছে দেখো, কোনো বিদ্যালয়ে 5324 জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে 2793 জন বালক। ওই বিদ্যালয়ে কতজন বালিকা রয়েছে? তাহলে বিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে এই শিক্ষার্থী থেকে আমরা যদি বালকের সংখ্যাটা বিয়োগ করি তাহলে কিন্তু যে সংখ্যাটি থাকবে এটি হচ্ছে বালিকার সংখ্যা। তাহলে অঙ্কটি আমরা কিভাবে লিখব? এটাকে 2 নাম্বার দিলাম, লিখব সমাধান। তাহলে কি বলেছে যে বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে, মোট কতজন শিক্ষার্থী রয়েছে? 5324 জন। তাহলে লিখবো বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে, শুধু শিক্ষার্থী রয়েছে লিখলেই হবে, শিক্ষার্থী রয়েছে কতজন? 5324 জন। এরপরে দেখো 2793 জন বালক। তাহলে আমরা লিখবো যে বালক রয়েছে কতজন? 2793 জন। 2700 আমাদের বের করতে বলেছে বালিকা রয়েছে কতজন, তাহলে আমরা লিখব সুতরাং বালিকা রয়েছে তাহলে কি করতে হবে, এই মোট শিক্ষার্থী থেকে যখন আমরা বালকের সংখ্যাটা বের করব, অর্থাৎ বাদ দিয়ে দিব, তখন কি হবে, অঙ্কটি বিয়োগ হবে। আমরা যদি কোনো কিছু বাদ দিলে কমে যায় তাহলে অঙ্কটি কী হবে, বিয়োগ হবে। এখন এই বালকের সংখ্যাটি যখন আমরা বিয়োগ করব তখন বালিকার সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা বিয়োগ করব, 4 থেকে 3 বিয়োগ করলে 1, উপরের সংখ্যাটি ছোট, মনে মনে 12 ধরবো, 12 থেকে 9 বিয়োগ করলে আমরা কত পাই, 3। এই যে 12 ধরার কারণে হাতের একটা এই সাথে সঙ্গে যোগ হয়ে 8 হবে, আর উপরের সংখ্যাটিকে মনে মনে 13 ধরতে হবে। তাহলে 13 থেকে 8 বিয়োগ করলে থাকে কত, 5, 8 5 13, তাহলে আমরা এখানে 5 লিখে দিব। এটাকে 13 ধরার কারণে এই হাতের একটাই 2-এর সঙ্গে যোগ হবে, 2 আর 1 3 হবে, এই নিচে থাকবে 3 আর উপরে 5, 5-এর থেকে 3 বিয়োগ করলে আমরা কত পাই, 2। এগুলো রাফ করার ক্ষেত্রে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা আলাদা খাতায় করে নিবে। তাহলে আমরা পেলাম কত, বালিকা রয়েছে কতজন, 2531 জন। আমরা লিখব উত্তর, প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, উত্তর লিখবে 2531 জন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের পৌঁছবে না। তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি প্লেলিস্ট আকারে, তোমরা দেখে নিও। আল্লাহ হাফিজ।